হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন কিছু মানুষ সম্পর্কে আপনাদের জানাবো যাদের দেখলে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে এরাও মানুষ। আপনি হয়তো অনেক সময় অনেক আজব মানুষকে দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের এমন কিছু মানুষ সম্পর্কে জানাবো যা আপনি এর আগে আর কখনোই দেখেননি বা শুনেননি। ভিডিওটি শেষের দিকে এমন একজন সুন্দরী মেয়েকে আপনাদের দেখানো হবে যে কিনা পৃথিবীর সবথেকে সুন্দরী মেয়ে। তাকে দেখলে আপনিও ক্রাশ খেতে বাধ্য হবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, দেখে আসি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দশজন মানুষকে। অ্যাবি অ্যান্ড বিটানি, এই দুইজন জন্ম থেকেই একজন অন্যজনের সাথে জোড়া লেগে আছে। এরা দুইজন কখনোই আলাদা হতে পারবে না। এটা এমন একটা রোগ যেটা দুটো যমজ বাচ্চাকে একসাথে জুড়ে দেয়। এই দুইজনের কাছে দুইটি হার্ট, দুইটি পেট, দুইটি ফুসফুস রয়েছে, কিন্তু এই প্রবলেম এদের সাধারণ জীবনযাপনকে থামাতে পারেনি। এরা দুজন একসাথে লেখাপড়া, খাওয়া দাওয়া, গোসল সব কিছু একসাথে করে। এদের জন্ম সাতই মার্চ উনিশশো নব্বই সালে আমেরিকাতে হয়েছিল। এখন এরা দুইজনই একটি স্কুলে ছোট বাচ্চাদের লেখাপড়ার জন্য শিক্ষকতা করেন। আসলে এদের শরীরের ডান মাথাটি শরীরের ডান হাত এবং ডান পাকে কন্ট্রোল করে, আর বাম মাথাটি শরীরের বাম হাত এবং বাম পাকে কন্ট্রোল করে। এই অবস্থাতে তারা ড্রাইভিং লাইসেন্সও পেয়েছেন। কিন্তু চিন্তার বিষয় হলো, এরা যদি খুব স্পিডে গাড়ি চালায় তাহলে পুলিশ কার নামে মামলা করবে? দীপক চান্দ্রা, এই ছেলেটি কোনো সাধারণ মানুষ নয়। দীপক চান্দ্রা একজন সুপারহিরোর চেয়ে কম কিছু নয়। আসলে এটা বলা চলে যে সে অদ্ভুত একটি শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছেন। দীপক চান্দ্রার প্রতিটি দিন শুরু হয় কারেন্টের একটি ঝটকা দিয়ে। একদিন হঠাৎ করেই দীপক কারেন্টে হাত দিয়ে ফেলে, কিন্তু সে লক্ষ্য করে কারেন্ট তার শরীরের কোনো ক্ষতি করছে না। এটা দেখে সে নিজেই চমকে গেছিল। তারপর সে পরীক্ষা করতে থাকে তার শরীর কতটা পর্যন্ত কারেন্ট সহ্য করতে পারে। সে তার সহ্য ক্ষমতা জানতে দিনের পর দিন কারেন্টের ভোল্ট বাড়াতেই থাকে, কিন্তু শেষ পর্যন্ত সে জানতে পারে তার শরীর এক হাজার ভোল্ট পর্যন্ত কারেন্ট ধারণ করতে পারে। এখন দীপক তার গ্রামে ইলেকট্রিশিয়ানের কাজ করে থাকে, তাও আবার কোনো রকম প্রোটেকশন ছাড়া সব কিছুই সে হাত দিয়ে করে থাকে। অরুণ কুমার রায়, যদি আপনি এক্সম্যান মুভিটি দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে থাকবেন ছবিটির ভিলেন তার অদৃশ্য শক্তি কাজে লাগিয়ে যে কোনো জিনিসকে সরিয়ে ফেলতে পারে। তবে আর মুভিতে নয়, আমরা আজ সত্যিকারের চুম্বকম্যানকে খুঁজে পেয়েছি। এই মানুষটি ম্যাগনেট ম্যান নামেও বেশ পরিচিত। এই অরুণ কুমার রায় দাবি করেন তার শরীরে চুম্বকের মতো শক্তি আছে, সে যে কোনো লোহার জিনিসকে তার শরীরে আটকে রাখতে পারেন, কিন্তু তার শরীরের সবচেয়ে বেশি চুম্বকীয় শক্তি তার বুকে রয়েছে। অরুণ কুমার রায় তার শরীরে দশ থেকে পনেরো কেজি ওজনের ভারী লোহাও আটকে রাখতে পারেন এবং তিনি তার শরীরে পঞ্চাশটিরও বেশি চামচ আটকে রাখতে পারেন। এমনকি তিনি তার চৌম্বকীয় শক্তি কাজে লাগিয়ে আস্ত গাড়িকেও টেনে নিতে পারেন।
সুপাত্রা সুষ্পা। সুপাত্রা দুনিয়ার সব থেকে বেশি চুলওয়ালা মেয়ে। তার বয়স মাত্র পনেরো বছর। পৃথিবীর সব থেকে বেশি চুলের ওয়ার্ল্ড রেকর্ড আছে এই মেয়েটির নামে। কিন্তু এই মেয়েটি অ্যান্ড্রোসিডম নামে এক রোগে আক্রান্ত। এ রোগ তার মুখে, কানে, বুকে, হাতে পায়ে চুল বাড়াতেই থাকে। তার এই চুলের কারণে অনেকে তাকে ভেড়া বা বিড়াল বলে ডেকে থাকে, যেটা অনেক বাজে ব্যাপার বলে আমি মনে করি। কিম গুডম্যান। এ মহিলা তার চোখকে এতটাই বাইরে বের করতে পারে যে তার নামে একটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডও রয়েছে। সত্য বলতে আমি নিজেও তার চোখ দেখে বিশ্বাস করতে পারিনি যে কেউ তার চোখকে এতটা বাইরে বের করতে পারে। এই মহিলা যখন তার চোখগুলোকে বাইরে বের করে তখন অনেকেই তার চোখগুলো দেখে ভয় পেয়ে যায়। গ্যারি টোনার। এই অদ্ভুত মানুষটিকে আপনি এর আগেও হয়তোবা দেখে থাকবেন। আপনি কি কখনো এমন মানুষকে দেখেছেন যে কিনা তার শরীরের চামড়া রাবারের মতো টেনে বের করতে পারে? হয়তো দেখেননি, তাই না? কিন্তু এ লোকটিকে দেখুন, এ লোকটি তার শরীরের চামড়া টেনে অসম্ভব লম্বা করতে পারে। ইনি মূলত একটি রোগে আক্রান্ত, যার কারণে তার চামড়া টেনে সাধারণ মানুষের চেয়ে কয়েক গুণ বেশি লম্বা করা যায়। সত্যি অদ্ভুত এই মানুষটি। জেসমিন। বন্ধুরা, এই মহিলাটির তিনটি স্তন রয়েছে। আপনারা মহিলাটির বুকের দিকে খেয়াল করলে তার তিনটি স্তন দেখতে পাবেন। নাতিশা জিতকোভা। ইনি হলেন পৃথিবীর সব থেকে সুন্দরী মহিলা। যে সমস্ত ছেলেরা সুন্দরী মেয়ে দেখলে ফিদা হয়ে যায় তারা হয়তো এই মেয়েটিকে দেখেই ক্রাশ খেয়ে ফেলেছেন। কিন্তু সব থেকে অবাক করা বিষয় হলো এই মেয়েটি একটি রোগের কারণে এত বেশি ফর্সা হয়ে গেছে। আপনাদের মধ্যে যার যার এই মেয়েটিকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।